সংগঠনের সর্বস্তরের দায়িত্বশীলদের নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হবে। উক্ত বৈঠকে লক্ষ্মীপুর জেলার সকল দায়িত্বশীলদেরকে বাদ মাগরিব বয়ান জিকিরের পরে মসজিদের তৃতীয় তলায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সকাল দশ ঘটিকায় ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের রাজশাহী কার্যালয়ে কেন্দ্রীয় সকল উপকমিটির সাথে এক যৌথ বৈঠক অনুষ্ঠিত হবে। মাহফিলে আগত ইসলামী শ্রমিক আন্দোলনের অন্তর্ভুক্ত কেন্দ্রীয় সকল উপকমিটির দায়িত্বশীলদেরকে সকাল দশ ঘটিকায় নতুন আলিয়া ভবনের নিচতলায় শ্রমিক আন্দোলনের রাজশাহী কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজ বাদ মাগরিব বয়ান জিকিরের পর ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম জেলা মহানগর শাখার এক প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিনিধি সম্মেলনে মাহফিলে আগত ইসলামী শ্রমিক আন্দোলনের সকল মহানগরের দায়িত্বশীলদেরকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ মুজাহিদ সমিতি কর্তৃক পরিচালিত মুজাহিদ সমিতির যে মুজাহিদ প্রকাশনী রয়েছে, এই প্রকাশনী থেকে আমরা আমাদের মা বোনদের জন্য কয়েকটি কিতাব বিশেষ করে আদর্শ রমণী, নারীরা কোরআন করে, মহিলাদের ওয়াজ ও তালিম কাজ রয়েছে, এই কিতাব সবচেয়ে উপযোগী হলো এই আইনের কাজ করা এবং আমাদের ঘরের মধ্যে ছেলে মেয়েদেরকে তাদের মা বোনদেরকে দিনদার বানানোর উদ্দেশ্যে তালিমের জন্য আমরা এই পাঠ করবো, তালিম দেব, আমরা কিতাবগুলো সংগ্রহ করে বিতরণ করবো। আমরা কিতাবগুলো সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আমাদের প্রায় একশত পঞ্চাশ মিলিয়ন কিতাব এই মুজাহিদ প্রকাশনী থেকে আপনাদের জন্য, বিশেষভাবে দিনদার ভাইদের জন্য কিছু কাজটা আমরা প্রাথমিক করবো, যাতে করে এই সঠিক দিনের দিক নির্দেশনা আমরা দিতে পারি। এবং আমাদের রহমতুল্লাহ জীবনী সহ বাংলাদেশ অনেক কিতাবগুলি প্রকাশনের সঙ্গে আমরা করব ইনশাআল্লাহ। আজ বাদ মাগরিব বয়ান ও জিকিরের পর বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের দ্বিতীয় তলায় যে শিক্ষক
সবাই লাইক দেন, সবাই লাইক দিয়ে যান ভাই। এটা হচ্ছে চরমোনাই ময়দান ভাই, চরমোনাই ময়দান। কেউ কিছু জানতে চাইলে কমেন্ট করেন, কেউ কিছু জানতে চাইলে কমেন্ট করেন, কেউ কিছু জানতে চাইলে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেবো, রিপ্লাই দেবো। সবাই শেয়ার করে দেন প্লিজ, চরমোনাই ময়দানেরই সবাই শেয়ার করে দেন,
যে সকল মাদ্রাসা বাংলাদেশ মুজাহিদ কমিটি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, উক্ত মাদ্রাসা বোর্ডে নিবন্ধন করার জন্য সকলের প্রতি বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। অনেক ভাই হারিয়ে গিয়েছেন, হারিয়ে গিয়ে তারা স্টেজের উত্তর পাশে এবং মসজিদের আলকারিম জামে মসজিদের দক্ষিণ পাশে যে হারানো ক্যাম্প রয়েছে সেখানে অবস্থান করছেন। যে সমস্ত সাথীরা তাদের সাথে অনেক সাথী এসেছেন কিন্তু এখন খুঁজে পাচ্ছেন না, আপনারা দ্রুত এই হারানো ক্যাম্পে এসে আপনারা সন্ধান করুন যে আপনাদের কোন সাথী এই হারানো ক্যাম্পে আছে কিনা। অনেক ভাইরা গতকাল থেকেই হারিয়ে গিয়ে এই হারানো ক্যাম্পে আছে, তারা অনেক কষ্ট পাচ্ছেন আপনাদেরকে হারিয়ে। সুতরাং যে সমস্ত কাফেলার জিম্মাদার ভাইয়েরা অথবা কোনো সাথী তার সাথীকে খুঁজে পাচ্ছেন না, আপনারা এই নির্দিষ্ট জায়গায় হারানো ক্যাম্পে গিয়ে আপনাদের সাথীকে সন্ধান করলে
সবাই লাইক দিয়ে কমেন্ট করেন, কেউ কিছু জানতে চাইলে কমেন্ট করেন। এটা হচ্ছে চরমোনাইয়ের ময়দান, বরিশাল চরমোনাই। এই দেখেন তসবি, এগুলা তসবি বিক্রি করতেছে, পাঞ্জাবি পায়জামা সবই আছে।
আপনি হারিয়ে গিয়ে হারানো ক্যাম্পে রয়েছে, আব্দুল রশিদ চেয়ারম্যান, আপনি যেখানে থাকেন, আপনি আপনার কাফেলার এই সাথী হারানো ক্যাম্পে রয়েছে মসজিদের দক্ষিণ পাশে, আপনি এসে এই আমজাদ শেখ যশোর অভয়নগর থেকে এসেছেন, তাকে হারানো ক্যাম্প থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। চার নম্বর মাঠের তেইশ নম্বর জোনে একটি ছোট্ট শিশু হারিয়ে গিয়ে অবস্থান করছেন। যদি কোনো ভাইয়ের শিশু হারিয়ে থাকে, চার নম্বর মাঠে গিয়ে তেইশ নম্বর জোনে আপনার এই সন্তানটিকে সন্ধান করুন। সে তার নাম ঠিকানা বলতে পারছে না, সে চার নম্বর মাঠের তেইশ নম্বর জোনে রয়েছে, সেখান থেকে নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
কেউ কিছু জানতে চাইলে কমেন্ট করেন। এখানে কথা বলা সম্ভব না, অনেক হাওকা হচ্ছে তো এই জন্য মনে করেন কথা বলা যাচ্ছে না। এটা হচ্ছে বরিশালের চরমোনাই ময়দান, এক নাম্বার মাঠ।
বেশি কথা।
এইরকম লাভই।
উন্নতের বাইরে চলাফেরাই করছে না।
আমি তো তিন দিন আর
আইয়া একদিন থাকছে না চলে যাবে।
হ্যাঁ দেখছি, ওই কোনায় কইলো, ওই ওই পাশে, ওই ওই।
খিচুড়ি খাবি? হ্যালো, খিচুড়ি খাবি? খিচুড়ি কি খাবি? একটা গুরু করা একটা জন্ম দিছে আল্লাহ। এই আনসার ভাই তো
এইখানে কিন্তু আপনারা গেঞ্জির উপরে নাম টাম লেখা ই করতে পারবেন। সবাই লাইক দিয়ে যান ভাই, সবাই লাইক দেন।
ছোটদের পায়জামা মাত্র জোড়া একশো বিশ টাকা। সুবর্ণ সুযোগ, সীমিত সময়। আজকের মাহফিলের শেষ অফার, আজকের মাহফিলের শেষ অফার। দেড়শো টাকার পায়জামা মাত্র একশো টাকা। বড় বড় পায়জামা একশো টাকা, বাচ্চাদের পায়জামা জোড়া দেড়শো টাকা, ছোটদের পায়জামা মাত্র জোড়া একশো বিশ টাকা। সুবর্ণ সুযোগ, সীমিত সময়। আজকের মাহফিলের শেষ অফার, আজকের মাহফিলের শেষ অফার। দেড়শো টাকা পায়জামা মাত্র একশো টাকা। বড় বড় পায়জামা একশো টাকা, বাচ্চাদের পায়জামা জোড়া দেড়শো টাকা, ছোটদের পায়জামা মাত্র জোড়া একশো বিশ টাকা। সুবর্ণ সুযোগ, সীমিত সময়। আজকের মাহফিলের শেষ অফার, আজকের মাহফিলের শেষ অফার। দেড়শো টাকার পায়জামা মাত্র একশো টাকা। বড় বড় পায়জামা একশো টাকা, বাচ্চাদের পায়জামা জোড়া দেড়শো টাকা, ছোটদের পায়জামা মাত্র জোড়া একশো বিশ টাকা। সুবর্ণ সুযোগ, সীমিত সময়। আজকের মাহফিলের শেষ অফার, আজকের মাহফিলের শেষ অফার। দেড়শো টাকার পায়জামা মাত্র একশো টাকা। বড় বড় পায়জামা একশো টাকা, বাচ্চাদের পায়জামা জোড়া দেড়শো টাকা, ছোটদের পায়জামা মাত্র জোড়া একশো বিশ টাকা।
আচ্ছা রায় আল্লাহ আল্লাহ। শনিবার শনিবার।
সুবর্ণ সুযোগ, সীমিত সময়। আজকের মাহফিলের শেষ অফার, আজকের মাহফিলের শেষ অফার। দেড়শো টাকার পায়জামা।